স্বাগতিকদের বিপক্ষে দুর্দান্তভাবেই সিরিজ সূচনা করল লাল সবুজের প্রতিনিধিরা। বিশেষ করে টেস্টে অভিষেক হওয়ার আগেই হাসান মুরাদের হ্যাট্রিক আলাদাভাবে নজর কেড়েছে সবার। সবচেয়ে বড় প্রাপ্তি তরুণ হাসান মুরাদের হ্যাট্রিক। নিজের দ্বিতীয় ওভার করতে এসেই বাজিমাত করেন এই স্পিনার। টেস্ট অভিষেকের অপেক্ষায় থাকা বাহাতি স্পিনার ছাব্বিশতম ওভারে এসে করেন নিজের প্রথম ওভার। সেখানে মাত্র এক রান দেওয়া মুরাদ নিজের পরের ওভারের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বলে উইকেট নিয়ে হ্যাট্রিক পেয়ে যান। মুরাদের প্রথম শিকার ড্যানিয়েল ব্যাকফোর্ড হয়েছেন এলবিডব্লিউ। এরপর নাভিন বিদাইসিকে বোল্ড করে বিদায় করার পর চাইম হোল্ডারকে এলবিডব্লিউর ফাঁদে পেলেন সর্বশেষ এশিয়াডে দুটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলা মুরাদ। তিনি বাদেও আরও একটি উইকেট শিকার করেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। আর ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশের অন্য পাঁচটি উইকেট নিয়েছেন বাংলাদেশের তিন পেসার হাসান মাহমুদ ছয় ওভারে পনেরো রানে ও তাসকিন আহমেদ পাঁচ ওভারে একুশ রান খরচ করে নিয়েছেন দুটি করে উইকেট। শরীফুল ইসলাম তিন ওভারে বারো রানে নিয়েছেন এক উইকেট। নাহিদ রানা সাত ওভারে আটাশ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন। তাইজুল ইসলাম উইকেট না পেলেও চার ওভারে দিয়েছেন মাত্র চার রান। শেষে তাদের ইনিংস থামে নয় উইকেটের বিনিময়ে সাতাশি রান। আর দুই দিনের প্রস্তুতি ম্যাচটি হয় ড্র। ফল অবশ্য এই ম্যাচের মুখ্য বিষয় ছিল না, ছিল ম্যাচ পরিস্থিতির অনুশীলন, যেখানে বলা চলে শতভাগ সফল টিম টাইগার্স। আগামী শুক্রবার এন্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট।